নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে আমাদের ফিগারের উপর ভীষণ গুরুত্ব আরোপ করতে হবে, কারণ এখান থেকে পঞ্চাশ নম্বরের প্রশ্ন গঠিত হয়। তো আমরা যে ফিগারগুলোকে পেয়ে থাকি পরীক্ষায়, সেখানে আমরা দশ রকমের ফিগার পাই। তার মধ্যে একটা বিশেষ টাইপ হচ্ছে কি, উন্মুক্ত চিত্র সম্পূর্ণ করো। উন্মুক্ত চিত্র সম্পূর্ণ করো বলতে একটা চিত্র থাকবে যেটা উন্মুক্ত আকারে থাকবে, কোনো আবদ্ধ কোনো বক্সের মধ্যে বা একটা বক্সের চারটে টুকরো সেরকম নয়। এবার এই উন্মুক্ত চিত্রটাকে সম্পূর্ণ করলে বাকি অংশ কোনটা উৎপন্ন হবে সেটা হবে তোমার উত্তর। চারটে অপশনে থাকবে, তার থেকে বেছে বের করতে হবে। এবার তুমি চোখের আইডিয়া করে যদি এর উত্তর করো তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে ফিফটি পার্সেন্ট। আমরা যাব নতুন একটা পদ্ধতিতে, যে পদ্ধতিতে গেলে তোমার কোনো প্রকার কোনো ভুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট তুমি সঠিক উত্তর করতে পারবে। কি সেই পদ্ধতি? আমি বহুবার আগেও আলোচনা করেছি, আবারও দেখাচ্ছি। দেখো, এখানে একুশ দাগের যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটিকে যে অংশটুকু দেওয়া আছে সেই অংশকে বাদ দিয়ে বাকি অংশ তুমি কিভাবে তৈরি করবে। কখনো কখনো বর্গাকার তোমাকে ক্ষেত্র তৈরি করতে হতে পারে, কখনো তোমাকে আয়তকার ক্ষেত্র তৈরি করতে হতে পারে, কখনো বৃত্তাকার তৈরি করতে হতে পারে, বা কখনো তোমাকে অন্য কোনো শেপে আনতে হতে পারে। তো দেখো, একুশ দাগে যে চিত্রটি পাচ্ছি এটাকে আমরা বর্গক্ষেত্র তৈরি করব। বর্গক্ষেত্র তৈরি করার পর আমরা দেখব, মিলিয়ে মিলিয়ে দেখব যে কোন জায়গাটায় আমাদের মিলে যাচ্ছে। তা আমাকে প্রথমে বর্গক্ষেত্র তৈরি করার পর আমি যে চিত্রটা পেলাম এটাই হবে আমার উত্তর চিত্র। এবার সুবিধাটা কোথায় দেখো, সুবিধাটা হচ্ছে এখানে যে তুমি যেটা তৈরি করেছো সেটাই তোমার উত্তর। আর তোমার উত্তর যখন তোমার হাতে পৌঁছে গেছে তখন তুমি অর্ধেক কাজ করে ফেলেছো, ফিফটি পার্সেন্ট এগিয়ে গেছো। বাকি ফিফটি পার্সেন্ট কি তোমার কাছে একদম সহজ হয়ে গেল যে তোমার এই উত্তরটার সাথে হুবহু কোনটা মিলে যাচ্ছে। দেখো, তোমার উত্তরের সাথে হুবহু এ দাগ মিলে যেত, কিন্তু এই খাঁজের জায়গাটা ঠিক আছে, কিন্তু নিচের খাঁজটা কিন্তু মেলেনি। আবার বি দাগেরটা তোমার সাথে মিলে যাচ্ছে, এই খাঁজের জায়গাটাও মিলে যাচ্ছে। এবার এ দাগেরটা মিলে যেত কেন? যদি তুমি তোমার উত্তরটা তৈরি না করতে। এবার উত্তর তৈরি করার পরে তুমি বুঝতে পারছো যে তোমার এই জায়গাতে প্রশ্নের যে খাঁজ, সেই খাঁজের সঙ্গে তোমার উৎপন্ন হবে হচ্ছে এই খাঁজটা। তাহলে এবার বি দাগটা মিলে যাওয়ার মতো আছে, সি দাগটাও মিলে যাওয়ার মতো আছে, কিন্তু ডি দাগটা মিলে যাওয়ার মতো নেই। তাহলে আমরা কি করব? এবার আমার বি এবং সি দুটোই উত্তর, তাহলে আমি কিভাবে সঠিক কোনটা নির্ণয় করব? এইখানে আমাকে দেখতে হবে যে এই যে ছোট যে খাঁজটা রয়েছে এই খাঁজটার সাথে মিলছে কোনটা। তো আমি দেখতে পাচ্ছি যে আমার এই খাঁজটা মিলে যাচ্ছে, কিন্তু এই খাঁজটা মিলছে না, এটা অনেক বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ বি অপশনটা যে সঠিক উত্তর হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। এই যে বর্গাকার, সেটা বাইশ দাগেও বর্গাকার আছে, কিন্তু তেইশ দাগে গিয়ে আমরা একটা নতুন টাইপের চিত্র পাবো। এই নতুন টাইপের চিত্রটাকে পূরণ করার জন্য আমাদের এইভাবে এগিয়ে আসতে হবে। আসার পরে আমরা যে টাইপটা পেলাম, এবার এই টাইপটা সম্পূর্ণ একটা নতুন টাইপ, এরকম আলাদা কোনো শেপও হতে পারে। এবার আমাদের যে পদ্ধতি, সেই পদ্ধতি হচ্ছে এই জায়গাটাকে আমরা যদি ঢেকে দিই তাহলে আমার কাছে কোন চিত্রটা উৎপন্ন হয়েছে, এ উৎপন্ন হয়েছে, ডি উৎপন্ন হয়েছে। এবার দেখো এ এবং ডি এই দুটোর মধ্যে এবার আমাকে লক্ষ্য করতে হবে, খাঁজগুলো লক্ষ্য করতে হবে। এই যে যে খাঁজটা, এই এ দাগের যে খাঁজটা, এই খাঁজটা এইরকম কোণ উৎপন্ন করছে, কিন্তু প্রকৃতপক্ষে আমার এইরকম কাছাকাছি খাঁজ তৈরি হতে হবে, অর্থাৎ আমার খাঁজের কোণটা হতে হবে এইটুকু। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের শুধু উত্তরটাকে তৈরি করলে হবে না, হুবহু মিলের ক্ষেত্রে দেখতে হবে যে কোন জায়গাটা মিলে যাচ্ছে, বিভিন্ন খাঁজগুলোকে লক্ষ্য করে মিলাতে হবে। অর্থাৎ আমরা যেটা পেলাম যে উন্মুক্ত চিত্র সম্পূর্ণকরণ, সেটা তোমাদের কাছে ফিফটি পার্সেন্ট ছিল কি সঠিক হওয়ার সম্ভাবনা, আর আমরা কি করলাম এখন হান্ড্রেড পার্সেন্ট সঠিক হওয়ার সম্ভাবনায় চলে আসলাম। আরো হান্ড্রেড পার্সেন্ট সঠিকের মধ্যে থেকে কনফার্ম তুমি বলতে পারবে যে আমার এটা হয়েছে হয়েছে হয়েছে, সেটা বিভিন্ন খাঁজগুলোকে লক্ষ্য করে তোমাকে বুঝতে হবে। আর এটা করতে গিয়ে তোমার এক একটা চিত্র থেকে উত্তর করার জন্য তোমার দশ থেকে কুড়ি সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ খুব দ্রুত এবং সঠিক উত্তর তুমি করার কৌশল শিখে গেলে। তাহলে পরীক্ষার হলে গিয়ে চারটে কোশ্চেন অ্যান্সার করা কোনো ব্যাপার না।